আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আফনান মেহারকে নিয়ে আমরা গ্রামের সবাই মিলে হচ্ছে লুচি আলুর দম বানাই। আর এইদিকে আফনান মেহারের হচ্ছে ট্যাবটা হচ্ছে আমি চার্জে দিছিলাম, এই ফাঁকেও হচ্ছে আমার মোবাইল নিয়ে বসেছে, সে হচ্ছে আমার মোবাইল দেখবে। তো এই তো এইদিকে হচ্ছে আমরা সবার বাড়ি থেকে আটা সংগ্রহ করে নেই, আর আলু সংগ্রহ করে নেই, দেন হচ্ছে পেঁয়াজ, তেল যা যা লাগবে সব কিছু অবশ্য আমরা নেই নেই, জাস্ট হচ্ছে আলু, তেল, তারপর পেঁয়াজ, আটা এগুলাই হচ্ছে সংগ্রহ করে নিয়েছিলাম। এইদিকে আমি হচ্ছে আমার শ্বশুরবাড়ির এক কোণে হচ্ছে চুলা তৈরি করার জন্য হচ্ছে মাটি খুঁড়তেছিলাম। তেমন কিছু না, জাস্ট হচ্ছে মাটিটা একটু খুঁড়ে দেন হচ্ছে তিনটা ইট দিয়ে দেন হচ্ছে আমরা হচ্ছে রান্নাটা করে নেব। তো এই তো আমার হচ্ছে চুলা তৈরি হয়ে গেল। এই যে দেখুন তিনটা ইট দিয়ে দিলাম, দেন হচ্ছে চুলাটা তৈরি হয়ে গেল। এইবার হচ্ছে একটা পাতিল বসিয়ে দেখতেছি যে চুলাটা হইলো কিনা। তো এই তো দেখুন চুলাটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার চুলা থেকে হচ্ছে আমরা গ্রামের ভাষায় চালি বলে থাকি, তো চুলা থেকে হচ্ছে একটু চালি নিয়ে আসলাম, মানে হচ্ছে লার্কি জ্বালানোর পর যে কয়লাগুলো থাকে এগুলো নিয়ে দিলাম, যেন হচ্ছে খুব সহজে আগুন ধরানো যায়। কারণ হচ্ছে এইমাত্র হচ্ছে আমি মাটি খুঁড়লাম, সেহেতু মাটিটা একটু ভিজা আছে, সে কারণে হচ্ছে কয়লাগুলো দেওয়া। তারপর এই তো পলিথিন কাগজ দিয়ে হচ্ছে এখানে আগুনটা ধরিয়ে নিচ্ছি। আগুনটা ধরিয়ে নিই, তারপর হচ্ছে আলুটা সিদ্ধ করে নেব প্রথমেই। তো আজকে হচ্ছে আমরা করি হচ্ছে আলুর দম আর হচ্ছে luci. আমরা কিন্তু প্রায় সময় হচ্ছে লুচি আলুর দম ঘরে খেয়ে থাকি, তারপরও সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা, সবাই মিলে একসাথে পিকনিক করার মজাই আলাদাই আর কি। এই তো আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। যেহেতু চুলা হচ্ছে একটা, সেহেতু আগে হচ্ছে আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আমি ঘরে এসে দেখি আফনান মেহার হচ্ছে ঘরে রান্না করছে, আমরা হচ্ছে বাইরে রান্না করছি, সে হচ্ছে ঘরে রান্না করছে। তো হচ্ছে বসে বসে খেলতেছিল, তো আমি হচ্ছে ওকে ডিস্টার্ব করিনি। তো এইদিকে আমার ননদ হচ্ছে পেঁয়াজগুলা হচ্ছে কেটে নিচ্ছে, যা যা প্রয়োজন সেগুলো হচ্ছে কেটে নিচ্ছে। এদিক দিয়ে হচ্ছে আগুন তো জ্বলছেই। তো ক্যামেরার বাইরে হচ্ছে অনেক অনেক মানুষ ছিল, বাট ওইগুলো দেখানো সম্ভব না। এই তো দেখুন গ্রামের পরিবেশে হচ্ছে আমরা রান্না করছি। এখানে হচ্ছে কাটাকুটি হয়ে গেছে, আমি হচ্ছে এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। এই ফাঁকে হচ্ছে আমি হচ্ছে ডোটা করে নেব, মানে আমাদের গ্রামের ভাষায় হচ্ছে কাইটা করে নেব। এখানে হচ্ছে আমি লুচির কাইটা করে নিচ্ছি। এখানে প্রায় হচ্ছে 3 কেজির মতো আটা আছে, সবাই থেকে সংগ্রহ করে নিয়ে আসা আটা। তো এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম, তারপর সামান্য হচ্ছে চিনি দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি তেল দিয়ে দিব, দিয়ে হচ্ছে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। তো আমি হচ্ছে লুচির কাই বা ডো হচ্ছে আমি এভাবে করি, আপনারা কীভাবে করেন আমি আসলে জানি না। তো এটা আমি নিচ থেকে এভাবে কাই করি, দেন হচ্ছে এভাবে হচ্ছে তৈরি করি। তো এই তো ভালোভাবে মিক্স করে নেব, একদম ভালোভাবে ঝুরঝুরা করে ভালোভাবে মিক্স করে নেব। দেন হচ্ছে এবার পরিমাণ মতো পানি দিয়ে একদম পারফেক্টলি একটা ডো তৈরি করে নেব। যদিও দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে 2.5 থেকে 3 কেজির মতো আটা। আর এই কাইটা করার পর এই ডোটা দিয়ে হচ্ছে আপনার প্রায় 70টা, বরাবর 70টাই কিন্তু luci হয়েছিল। আমরা মানুষ অনেক বেশি ছিলাম, আমাদের সবার জন্য একদম পারফেক্টলি হচ্ছে হয়েছিল। 70টা luci কে আপনি কম মনে করেন? 70টা luci দিয়ে একদম আমরা সবাই একদম পেট ভরে খেয়েছিলাম। এই তো আমার ডোটা কমপ্লিট। এবার হচ্ছে উপরে জাস্ট একটু তেল মাখিয়ে আমি হচ্ছে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে।
এদিকে হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আলু থেকে চামড়াগুলো খুলে নিতে হবে। এই যে সবাই আমরা হচ্ছে চামড়া ছিলিয়ে নিচ্ছি, বাচ্চা কাচ্চারাও মিলে হচ্ছে আমরা একসাথে কাজ করতেছি। তো আলুর দমটা হচ্ছে আমার ননদ রান্না করবে, আর লুচির দায়িত্বে ছিলাম আমি। তো লুচির কাই বা হচ্ছে বেলে দিব হচ্ছে আমি, বাট হচ্ছে ভাজতে হবে অন্যজনকে, যেহেতু অনেকগুলো লুচি হবে সেহেতু আমার একার পক্ষে বেলা এবং হচ্ছে এগুলো ভাজা সম্ভব না, সেহেতু হচ্ছে আমি বেলেছিলাম, আমার যা হচ্ছে এগুলাকে তেলে ভেজেছিল এই আর কি। তো প্রথমে হচ্ছে আমার ননদ হচ্ছে আগে আলুর দমটা তৈরি করে নিচ্ছে। প্রায় হচ্ছে আমরা 14 থেকে 16 জনের মতো হচ্ছে পিকনিকটা করি, তো তার থেকেও বেশি মানুষ হচ্ছে আমরা খেয়েছিলাম। সবাই মিলে টুকটাক কাজ করেছিল, বাট আমার আর আমার ননদের দায়িত্বে ছিল আর কি সবটা। তো এই তো এখানে হচ্ছে সে আলুর দমটা কষিয়ে ভালোভাবে কষিয়ে তারপর রান্না করে নিচ্ছে। কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আসছে। তো আফনান মেহার হচ্ছে ঘরে, সে একবারও হচ্ছে এখনও বাইরে আসেনি। তো আমি ঘরে গিয়ে দেখি সে খেলনাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে খাটে বসে, তিনজন সহকারে খাটে বসে সে হচ্ছে ট্যাবলেট দেখতেছিল। তো আমি হচ্ছে ট্যাবলেটটা নিয়ে নিই, বললাম যে তুমি বাইরে আসো, একটু দেখো আমরা কি করতেছি। তো এই তো তারপর ও হচ্ছে বাইরে আসলো, তারপর সে দেখতেছে আমরা এখানে পিকনিক করতেছি। তো সেও হচ্ছে অনেক খুশি সবাইকে দেখে। তো এই তো ধনিয়া পাতা দেওয়া শেষ, এখানে আলুর দমটা রান্না শেষ। এবার হচ্ছে আমাদের লুচির পালা। তো আমি হচ্ছে এখানে ডোটা থেকে লিচি করে কেটে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো লিচি কাটা শেষ। এবার হচ্ছে আমি সুন্দরভাবে একদম এগুলোকে গোল গোল করে বেলে নেব, আর এদিক দিয়ে হচ্ছে আমার যা হচ্ছে এগুলোকে ভেজে নেবে। এই যে দেখুন আমরা কাজ করছি, আর পিচি বাচ্চারা হচ্ছে এখানে বসে আছে চেয়ারে। আফনান মেহারও খুবই সুন্দরভাবে সামনে বসেছিল। যে দেখুন অনেক মানুষ আমরা এখানে ছিলাম, বাট ভিডিওতে তাদেরকে আনা সম্ভব না, পারমিশন নেই, সে কারণে হচ্ছে আমি আনিনি। তো এই যে দেখুন এক একটা একদম ফুলকো ফুলকো হয়েছিল আর কি লুচিগুলা, একদম প্রত্যেকটাই খুবই সুন্দরভাবে লুচিগুলো ফুলেছিল, একদম টুইটুম্বুর করে, দেখতে খুবই ভালো লাগছিল আর খেতেও অনেক অনেক বেশি ভালো লাগছে। যে দেখুন প্রত্যেকটা লুচি দেখে একদম মনটা ভরে যাচ্ছিল, আর খেতেও অনেক অনেক বেশি নরম ছিল, একদম ধরলে যেন খুলে যায় এরকম আর কি। তো এগুলা যেমন হচ্ছে ফুলকো ফুলকো হয়েছিল তেমন খেতেও ভালো লাগছিল, আর একদম নরমও হয়েছিল। যে দেখুন দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা লুচি একদম ফুলে টুইটুম্বুর হয়ে গেছিলো। মাশাআল্লাহ সবগুলো লুচি ফুলেছিল। এগুলো হচ্ছে সবার কিসমত আর কি, একদম গ্রামের সবাই মিলে করেছিলাম আর খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটাই। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে মাছই দৌড়াচ্ছিল, এখানে একটু পরপর এসে এসে অনেকগুলো মাছি বসেছিল এই কারণে। এই যে দেখুন লুচিগুলো অর্ধেকটা ভাজা হয়েছে, তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এই তো আস্তে আস্তে হচ্ছে সবগুলোই ভাজা হয়ে যাবে। এইখানে হচ্ছে আফনান মেহার একটা খাচ্ছে, খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। তো আফনান মেহার হচ্ছে বড় মেহমান, এই কারণে হচ্ছে ও হচ্ছে সবার আগে খাচ্ছে। তো এখনও হচ্ছে ভাজাভাজি চলছে আর কি। এখানে হচ্ছে এখনও লুচি অনেকগুলাই বানানোর বাকি, তো আমি প্রায় বেশ অর্ধেকগুলো বানাইলাম। তারপর আমি বললাম যে আমি আর ভালো লাগতেছে না, আমি পারবো না। দেন হচ্ছে আমার একটা আপু সে হচ্ছে বেলে দিচ্ছে। এই তো আফনান মেহার হচ্ছে ওর হচ্ছে ফুফাতো বোনের সাথে বসে বসে এখানে খাচ্ছিল, খেলা করছিল।
এই যে দেখুন, এই তো প্রায় হচ্ছে আমাদের হয়ে গেছে, আর অল্প আছে। যেহেতু আলুর দম হয়ে গেছে, এই তো সবগুলো হয়ে গেছে। এবার হচ্ছে বেড়ে দেওয়ার পালা এবং সবাই মিলে খাওয়ার পালা। এই তো দুইটা বিছানে হচ্ছে অনেকে বসেছে, বাকিরা হচ্ছে চেয়ারে বা হচ্ছে মোড়ায় বসেছিল। এই তো সবার প্লেটে প্লেটে হচ্ছে বেড়ে দেওয়া হচ্ছে। যে দেখুন, আমার ননদ হচ্ছে নিজ হাতে রান্না করছে, দেন হচ্ছে সে নিজ হাতে হচ্ছে সবাইকে হচ্ছে বেড়ে দিচ্ছে। তো আমি হচ্ছে বসে গিয়েছিলাম খাওয়ার জন্য, যে লুচি দেওয়ার পালা, লুচি দেওয়া শেষে সবাই হচ্ছে বসে একসাথে খেয়ে নেব। তো আমার কাছে হচ্ছে এভাবে সবার সাথে একসাথে মিশে হচ্ছে এভাবে রান্না করে পিকনিক করে খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।